বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটি হলো পুকুর পাড়ে পুকুর পাড়ে একটি নতুন আমি চাষ দিলাম, সেটা হলো লিচুর বাগান। আমি আমার পুকুর পাড়ে কিছু লিচু গাছ দিয়েছি। এবার যখন বর্ষা আসলো, এই বর্ষার মৌসুমে আমি লিচু গাছ লাগাইলাম। হ্যাঁ, এখন আমার পরিচর্যা না থাকার কারণে আমার জঙ্গল হয়ে রইল আমার পুকুর পাড়। কিন্তু যাই হোক, এখন আমি যেহেতু এখন বর্ষাকাল চলে গেছে, এখন শুকনার সিজন, আমি নিজেই আমার গাছটিকে একটু একটু যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। একটি এই গাছের গোড়ায় আমি জৈব সার দিলাম, একটু মাটি কুড়ালাম। মাটি কুড়ানোর পর এখন আমি কিছু জৈব সার দিলাম। জৈব সার, এই জৈব সার দেওয়ার কারণে আমার এই গাছটি যেন সঠিকভাবে সে খাদ্য গ্রহণ করতে পারে। গাছটি যদি সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে তাহলে আমার এই গাছ আশা করি মোটামুটি ভালো হবে। কিন্তু আমি কিন্তু এই পুকুর পাড়ে এই লিচু গাছ আর কখনোই লাগাইনি, এটাই প্রথম। আমার এই লিচু গাছের বয়স সাত মাস আট মাস হয়ে গেছে, সাত আট মাস হয়ে গেছে লিচু গাছের বয়স। কিন্তু এই আট মাস বয়স হওয়ার পরেও কিন্তু তেমন একটি বৃদ্ধি আমার লিচু গাছে পাইনি। বৃদ্ধি না পাওয়ার কিছু কারণ আছে এখানে। কারণ হলো আমি কিন্তু যত্ন নিতে পারিনি। আমি যত্ন না নেওয়ার কারণে আমার গাছ বড় হয়নি, আর না হয় আমার গাছ আরও অনেক ডালপালা ছাড়তো, আরও বৃদ্ধি পাইত। বৃদ্ধি না পাওয়ার একটি মূল কারণ সেটি হলো আমি যত্ন নিতে পারিনি। এটা আমার ব্যর্থতা। একটি গাছকে যেভাবে যেভাবে যত্ন নেওয়ার দরকার আমি সেইভাবে যত্ন নিতে পারিনি। কারণ প্রত্যেকেরই কিন্তু খাবারের দরকার পড়ে। এই গাছ, একটা লিচু গাছের যে পরিমাণে খাবার দরকার পড়ে আমি সেই পরিমাণে খাদ্য দিতে পারিনি। কিন্তু আমি যেহেতু আর কখনোই লিচু লাগাইনি, এখন আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন। আমি এই লিচু গাছের গোড়ায় আমি কি দিব, কি দিলে আমার আগামী সিজন আগামী সিজনে আমার লিচুর ফল আসতে পারে।
সেই সেটা আমার কমেন্ট বক্সে আপনারা যারা জানেন কিভাবে পরিচর্যা করতে হবে। আর আমি কিন্তু আরেকটি কাজ করেছি, আমি জৈব সার কিনে আনিনি, আমার হ্যাচারিতেই একটি হাউজে এখানে কম্পোস্ট তৈরি করেছি। এই কম্পোস্ট আমি এই যে দেখেন, আমি কিন্তু কম্পোস্ট তৈরি করেছি আমার একটি আমার হ্যাচারির একটি হাউজে। এই যে এটা হলো আমার কম্পোস্ট। এই কম্পোস্ট আমি আমার প্রত্যেক লিচু গাছের গোড়ায় দিব। এই লিচু গাছের গোড়ায় দেওয়ার জন্যই কিন্তু এই কম্পোস্ট আমি তৈরি করেছি। এখানে প্রচুর পরিমাণে জির আছে না ভাই, জির, এটাকে কেউ আবার কেঁচো বলে, কেঁচো, আবার কেউ আমাদের এখানে আবার বলে এটাকে জির, কেঁচো জির, যে যেটাই বলুক না কেন, আমার এটা কিন্তু এখানে অনেক হয়েছিল, কিন্তু এখন দেখলাম কম। জির হয়েছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এটা অনেক দিন লাগছে। হ্যাঁ, এটা পোষ পচাইতে, হুম, এটা অনেক কিছু দেওয়া ছিল, বন, তারপরে আপনার ওই যে এই এই কচ্চা মানে কচুরি পানা, এখানে আবার আমি গোবর গোবরও দিয়েছিলাম, গোবর। তারপরে এই মানে যাতে দ্রুত গতিতে পচে কিছু টিএসপি সার, ইউরিয়া সার, এটা হলো আমি নিজে মাঝে তৈরি করছি। তা আমি কারো পরামর্শে না, এটা আমার যেটা মনে ধরেছে খুব তাড়াতাড়ি যেন এটা পচে, তার জন্য কিছু ইউরিয়া সার, টিএসপি সার এ সকল দিয়েছে যেন সহজে পচে যায়, পচে গেছে। হ্যাঁ, তার দরুন আমি এখন আমার লিচু গাছের গোড়ায় কিন্তু এই যে এখানে দিলাম। হুম, আপনাদেরকে কিন্তু দেখাইলাম আমার কম্পোস্ট। এই যে দেখেন আমার লিচু গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল। এখন ওই যে এইভাবে আমার কম্পোস্টগুলা আমার প্রত্যেকটা লিচু গাছে দিব, কিন্তু আমি আর কি কি দেওয়ার দরকার আর কি দিতে হবে সেটা কিন্তু আমার ভালো কোনো অভিজ্ঞতা নেই। আমি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্রত্যেক ভাইদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই লিচু গাছের গোড়ায় আমি কি দিব, কি দিলে আমার লিচু গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, সেইটা আমার কমেন্ট বক্সে আপনারা লিখে দেবেন। আর কে কোথায় থেকে কমেন্ট করছেন ভাই আমাকে জানাবেন। আর আপনাদের সাথে আমি কল কথা বলতে পারলে গর্ববোধ মনে করব, আমি আপনাদের সাথে কথা বলতেছি বলতে পারতেছি এবং আপনাদের পরামর্শেই আমি আমার গাছের পরিচর্যা করতেছি। এখন কি কি খাদ্য লাগবে আমি কিন্তু জানি না, এটা কিন্তু বারবার বলতেছি। আর এই কম্পোস্ট তৈরি করেছি, এটাও কি আমার ভুল হয়েছে কিনা আমি জানি না। আমি এখানে বন দিছি, বন খের, হ্যাঁ খের, তারপর হলো মানে কচুরি পানা, এ সকল দিয়ে কিন্তু আমি একটি কম্পোস্ট তৈরি করেছি। আর পাঁচ কেজি ইউরিয়া সার আর পাঁচ কেজি টিএস টিএসপি সার, আর তার সাথে গোবর, এ সকল সার ছিটিয়ে দিয়ে তারপরে এই হাউসের ভিতরে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, কিছুদিন অনেক দিন অনেক দিন সময় লাগছে কিন্তু এটা পচতে। হ্যাঁ, এক পচ পচার পর কিন্তু এটা যে এই অবস্থায় হয়েছে। হুম, এখন আমার তো মনে হইতেছে যে কেন কম্পোস্ট এবং জৈব সার পুরোপুরিভাবে হয়েছে, কিন্তু আরও অনেক বেশি পরিমাণে কিন্তু এই আপনার ইয়া থাকার কথা ছিল, জির মানে কেঁচু থাকার কথা ছিল, কিন্তু ওই পরিমাণে কিন্তু জির হয় না, কম হয়তো হয়েছিল কি না পিছনে আমি তো হয়তো দেখতে পারি দেখি নাই, কিন্তু হয়তো হইতে পারে আরও অনেক জির, কিন্তু এখন দেখলাম যে হালকা কিছু পরিমাণে জির আছে এখানে। তা আমি মনে করলাম যে জির যেহেতু কমে গেছে তাহলে আমার কম্পোস্ট মনে হয় পুরোপুরিভাবেই কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কম্পোস্ট কীভাবে তৈরি করতে হয় তাও কিন্তু আমার পুরোপুরি নলেজও নেই। এই কম্পোস্ট আমি এটা জানি যে জৈব সার গাছের জন্য খুব উপকারী একটি উপকারী একটি গাছের জন্য খুবই খাদ্য উপকারী একটি খাদ্য এই জৈব সার। কারণ আমি প্রত্যেক গাছের গোড়ায় কিন্তু এই জৈব সারটা দিব। এখন আমি যদি বাজার থেকে কিনে এনে দিই তাহলে কিন্তু অনেক টাকা খরচ হবে, কারণ আমার গাছ আছে তিরিশ তিরিশ পিস, কিন্তু তিরিশ পিস এখন নাই, কারণ চারটা পাঁচটা গাছ মনে হয় ভেঙে ফেলেছে, পঁচিশটা পঁচিশ পিস গাছ আছে। এখন এই পঁচিশ পিস গাছকে আমি সেবা দেব, যত্ন নিব। হ্যাঁ, আপনাদের সাহায্য সহযোগিতায় আমার এই গাছ আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমি আপনাদের এই গাছকে দেখাবো কি হাল হকিকত ভালো এবং মন্দ। হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই আপনাদের আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমি আমি কিন্তু মূলত আমার এই চ্যানেলে মাছের ভিডিও দেই। এখন যেহেতু মাছ চাষের পাশাপাশি আমার রেগুলার যেহেতু আমার পুকুরে আসতেই হয়, তার জন্যই কিন্তু আমি চিন্তা করেছি এই লিচুর পাতা পুকুরে পড়বে না, আর লিচু গাছও তদ্রূপ তত একটা বড় হয় না, আমার মাছের কোনো ক্ষতি করবে না, তার জন্যই আমি লিচু গাছ লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, রেগুলার যেহেতু আসতেই হয়, সাথে এটা হয়ে গেল, এটা তো আলাদা। হ্যাঁ, বেশি আমার একটা প্রফিট এখান থেকে আসবে, খরচ তো আর নাই। যখন আমি কিনে আনলাম তখন একটি খরচ হয়েছে, এখন তো আর খরচ নাই। এখন হলো তাদের দেখাশোনা এবং তাদের গোড়ায় কি খাদ্য দিতে হবে সে সকল। এখন আমি তো বললামই, আমাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন আমি গাছের গোড়ায় কি খাবার দিব, কি খাবার দিলে আমার গাছ দ্রুত গতিতে বৃদ্ধি হবে এবং আমি আশা করি আমার গাছের যখন ফল আসবে আপনাদেরকে সাথে করে এবং সঙ্গে করে নিয়ে কিন্তু এই গাছের ফল খাবো ইনশাল্লাহ।